অনুপ্রেরণা বলতে আমার বাবা। আমার বাবা ভীষণ পড়াশোনা করা একজন মানুষ, আমার বাবা একজন শিক্ষক, তো তার কাছ থেকেই আমাদের এই অনুপ্রেরণা। আমি তানজিনা ফেরদৌস, আইন পেশায় আছি, পাশাপাশি লেখালেখি করছি, আহ কবি এবং লেখক। কে এখানে আমাকে অ্যাওয়ার্ডের সংবর্ধনা দেওয়ার জন্য এখানে ইনভাইট করেছে, তো আহ আমি যে লেখালেখি করি এই প্রেক্ষিতেই।
বইয়ের ভিতরে কি ফুটিয়ে তোলার চেষ্টা করেন?
আহ মূলত কবিতা ভালোবাসি, কবিতা লিখি, কবিতা পড়ি, আহ লিখি সবই, গল্প উপন্যাস সবই লিখি, কিন্তু কবিতার প্রতি প্রেমটা একটু বেশি থাকায় কবিতা নিয়ে বেশি কাজ করছি। আর আমার কবিতার আহ মানে যেগুলো ফুটিয়ে তুলেছি বা বিষয়বস্তু হচ্ছে, আহ প্রেমটা আমি একটু বেশি লিখি, সামাজিক সহিংসতা লিখি, তাছাড়া রাজনৈতিক বিষয় নিয়ে কবিতা লিখি। আর শুধু যে প্রেম কবিতা বলতেই তো অনেকে বলছে শুধু প্রেম, শুধু প্রেম না, বিরহ লিখি, প্রেমের সাথে সাথে বিরহটাও যে মধুর হয় এই বিষয়ে লিখি। এই তো।
এই যে আইন পেশার পাশাপাশি যে লেখালেখি করছেন, এটা কিভাবে মাথায় আসলো যে লেখালেখি করবো বা
আসলে যারা লেখেন তাদের ওইভাবে আহ মানে আইন পেশার পাশাপাশি লেখালেখিতে এসেছি, মাথায় এসেছে বিষয়টা এমন না।
আপু আমরা একটু মিডিলে তাকাই।
আমি যখন খুব ছোট তখন থেকেই এই লেখালেখির মধ্যে আছি। যেমন স্কুলে পড়া অবস্থায় ছড়া লিখতাম, ছোট গল্প লিখতাম, দেওয়াল পত্রিকায় লিখতাম স্কুলের। তো তারপর থেকেই আস্তে আস্তে এই পথ চলা। আর পেশা একেবারেই আলাদা। আসলে গল্প তো সবারই থাকে, আর প্রেমও সবারই থাকে, ভালোবাসাও সবারই থাকে। এখন শুধু এখানে প্রশ্ন থাকে আসলে প্রেমটা কার সাথে, কিসের সাথে। প্রেম বলতেই যে শুধুমাত্র একজন প্রেমিকের সাথে হতে হবে, মানুষের সাথে হতে হবে এমনটা না। প্রেম আহ আমার তো মনে হয় আমার প্রধান প্রেম হচ্ছে সাহিত্যের সাথে।
কি কি বই লিখেছেন এবং কেমন সাড়া
আহ এই পর্যন্ত আমার তিনটি কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে। প্রথমটা প্রকাশিত হয়েছিল আহ দু হাজার তেইশে বইমেলায়, আহ ঝগড়ার বয়স বাড়ুক। দ্বিতীয়টা দু হাজার চব্বিশে প্রেমের ভুলিয়া জাগি হোক তোমার নামে। আর লাস্ট এই দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে খামমোহিনীর প্রেমের রসায়ন।
দর্শকদের মাঝে কেমন সাড়া পেয়েছেন প্রথম বইগুলো লিখে?
হ্যাঁ, আমার আহ প্রথম বই যখন আমি একেবারেই খুবই নবীন, একেবারেই খুবই নবীন একজন কবি, আমার প্রথম বইয়ের সাড়াই মাশাআল্লাহ খুব ভালো পেয়েছিলাম। ওই অনুপ্রেরণা থেকেই আমার পরের বইগুলো বের করার সাহস আসে।